আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন যাবত আমি আসলে হচ্ছে কাজের ভিডিও দিচ্ছি না, কারণ কি বলবো, আমাদের বাংলাদেশের ভাইদের কথা, অনেকেই অনেক সমস্যায় থাকেন, আপনাদের উপকার করার জন্য আসলে কাজগুলো দেই। কিন্তু দেখা গেছে যে আমরা কোম্পানি থেকে অনেক মানে রেসপন্সিবিলিটি নিয়ে মানুষকে কাজে দেওয়ার জন্য কোম্পানির সাথে অ্যাড করি, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে আপনারা কি করেন, কাজে যাইয়া কাজ ভালো লাগে না, এই সমস্যা সেই সমস্যা, দুনিয়া সমস্যা দেখায় উল্টা আর কোম্পানির সাথে আমাদের সমস্যা তৈরি করে দেন। তো এখন হচ্ছে নতুন করে আরেকটা প্যাকেজিং এর জব আছে, সেটা হচ্ছে 1300 টাকা স্যালারি, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের। যদি কেউ এই কাজের জন্য আগ্রহী হন, যারা কাজ করতে আগ্রহী প্যাকেজিং এর বা প্যাকেজিং এর কাজ সম্বন্ধে আইডিয়া আছে, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা কখনো কাজ করেন নাই, বাদাইমাগিরি করছেন, দয়া কইরা তারা আমাদের সাথে যোগাযোগ করেন না, কারণ বাদাইমা লোক কোনো জায়গায় গিয়ে টিকতে পারে না, ঠিক আছে? আর কাজটা হচ্ছে মেয়োনিজ প্যাকেজিং আর কি। তো এটা হচ্ছে বোতলের মোটকা লাগানো, এত বেশি একটা কষ্টের কাজ না, নর্মাল কাজ। তো যদি কেউ এই কাজে যেতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিসটা হচ্ছে দেরা দুবাই নাখিল সেন্টার, আপনার নেস্টো মার্কেটের অপোজিট সাইডে আর কি, নেস্টো হাইপার মার্কেটটার অপোজিট সাইডে। তো এখানে এসে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে বা আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে বলে দেবো সম্পূর্ণ সব কিছু। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি যারাই আসতে চান তারা অবশ্যই একদিন আগে বা দুই দিন আগে আমাদেরকে কনফার্ম করবেন এবং হচ্ছে আপনাদের আইডি এবং পাসপোর্টের ফটোকপি আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি তো প্রথমেই বলে দিচ্ছি, যারা কাজের ইচ্ছা আছে, কাজ করার ইচ্ছা আছে, কাজ করতে পারবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বাদাইমা তারা কিন্তু মোটেও যোগাযোগ করবেন না, ঠিক আছে? কারণ বাদাইমা লোকের কোনো কাজ নেই আমার কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।